আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আজকে s দিয়ে শুরু নামের মানুষদের চরিত্র কেমন হয় তা সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরুর আগে আপনাদের বলতে চাই, যাদের নাম s দিয়ে শুরু তারা নিচের কমেন্ট বক্সে নিজেদের নামটা লিখে দেবেন। আমিও জানতে চাই যে s দিয়ে কত সুন্দর সুন্দর নাম আছে। প্রথমে বলে নেওয়া যাক যে s নামের ব্যক্তিদের মধ্যে নেতৃত্বের গুণ বরাবরই দেখা যায়। নেতারাই বলুন অথবা কোনো সাধারণ মানুষই বলুন, s দিয়ে যদি তাদের নাম শুরু হয় তাদের মধ্যে নেতৃত্ব প্রদান করার মতন একটা মানসিকতা তৈরি হয়। এর সাথে সাথে আছে উদার মানবিকতা, কারণ উদারতা না থাকলে কেউ নেতা হতে পারে না। এদের মধ্যে মানবিকতা, মানসিকতার একটা ভরপুর সংমিশ্রণ দেখতে পাওয়া যায়। গরিব দুঃখীদের প্রতি এরা একটা ভালোবাসা বরাবরই দেখায়। বিনয়ী এবং সম্মান প্রদানকারী মানসিকতা নিয়ে এরা জন্মগ্রহণ করেন। বলা যায় যে এদের সম্মান দেওয়া এবং সম্মান নেওয়ার প্রতি একটা বিশেষ ঝোঁক থাকে। কেউ এনাদের অসম্মান করলে বা সামান্য টাচ দিয়ে কথাও যদি বলে তাহলেও এদের কিন্তু মান সম্মানে লেগে যাবে। শিল্প সাহিত্যের দিক থেকেও এরা অনেক বেশি আকর্ষণীয় হয়ে থাকে। বলতে পারা যায় এরা একটু রোম্যান্টিক প্রকৃতির মানুষ হয়। ভালোবাসা দিতেও জানে, আবার নিতেও জানে। এদেরকে মান সম্মান বোধ অথবা আত্মমর্যাদা বোধ শেখাতে হয় না। যথেষ্ট পরিশ্রমী হয়, তাই ভেতর থেকে কনফিডেন্ট হয়ে থাকে। তাই আত্মমর্যাদার মধ্যে সেই কনফিডেন্টনেসটা দেখতে পাওয়া যায়। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন।